আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা জনপ্রিয় ফাঙ্গাসের ঔষধ ইট্রা ক্যাপসুল নিয়ে। অনেকে এটাকে itraconazole 100 mg নামেও চিনে থাকেন। এই ওষুধ কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, সবকিছু সহজ ভাষায় জানবো আজকের ভিডিওতে। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে আমরা এই ওষুধের পরিচিতি সম্পর্কে জানব। ইট্রা ক্যাপসুল হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ, অর্থাৎ দেহে ছত্রাক বা ফাঙ্গাসজনিত সংক্রমণ হলে সেটা দূর করতে সাহায্য করে। এর ভেতরে থাকে itraconazole 100 mg, যা ছত্রাকের কোষের গঠন নষ্ট করে দেয়। ফাঙ্গাসের কোষে ইরগোস্টেরল নামের এক ধরনের উপাদান থাকে, যেটা ছাড়া ফাঙ্গাস বাঁচতে পারে না। ইট্রাকোনাজল এই ইরগোস্টেরল তৈরি হতে দেয় না, ফলে ফাঙ্গাস মরে যায়। তবে এই ওষুধ খেতে হয় পেট ভর্তি অবস্থায়, মানে খাবারের পরে, তাহলে শরীরে ভালোভাবে শোষিত হয়। ইট্রা ক্যাপসুল অনেক ধরনের ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহার হয়। চলুন সহজভাবে কয়েকটা উদাহরণ দেই। প্রথমে রয়েছে মুখে ছত্রাক, যেটা মুখে সাদা দাউদ আকারে দেখা যায়। মেয়েদের প্রাইভেট পার্টে ছত্রাক, মানে চুলকানি হতে পারে, জ্বালাপোড়া হতে পারে এবং সাদা স্রাবও দেখা দিতে পারে। পায়ের ছত্রাক, আমরা যেটাকে পায়ের দাউদ বলি। ঘাড়, বুক বা পিঠে ফাঙ্গাল দাগ, যেটাকে হালকা বাদামি বা সাদা দাগ হিসেবে আমরা দেখে থাকি, যেগুলো প্রচুর পরিমাণে চুলকায়। এছাড়া রয়েছে নখের ছত্রাক, নখ মোটা হয়ে যায়, হলুদ রং ধারণ করে, সেক্ষেত্রে এই ওষুধটা দেওয়া যায়। পাশাপাশি পেট বা শরীরের দাউদ হলে সেটাতেও দেওয়া যায়। ফুসফুসে ফাঙ্গাস হলে, অর্থাৎ দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থায় এটা দিতে দেখা যায়। এছাড়া এটা আরও কিছু মারাত্মক ফাঙ্গাস এর ক্ষেত্রে দেওয়া হয়, যারা সাধারণত এইডস বা দীর্ঘমেয়াদী অসুস্থতায় আক্রান্ত হলে হয়ে থাকে। একটা বিষয় মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন, ইট্রা শুধুমাত্র ফাঙ্গাসের জন্য, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে এটা কাজ করে না। ডোজ এবং ব্যবহারের নিয়ম। ডোজ নির্ভর করে আপনি কোন সমস্যায় ভুগছেন তার উপর। কিছু সাধারণ ডোজের কথা বলি।
যেমন পায়ের যদি দাউদ হয় তাহলে 100 মিলিগ্রাম দিনে একবার 30 দিন পর্যন্ত খেতে হতে পারে। নখের ফাঙ্গাস হলে 200 মিলিগ্রাম দিনে দুইবার 7 দিন করে 3টা কোর্স দিতে হয়। আবার প্রতি কোর্সের মাঝে 30-21 দিন পর্যন্ত গ্যাপ রাখতে হয়। সিস্টেমেটিক ইনফেকশন হলে ডোজ ও সময় আরও বেশি বাড়াতে হয়। অর্থাৎ আপনি কোন রোগে ভুগছেন সেটার উপরে নির্ভর করছে আপনার ডোজের পরিমাণ। সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তার আপনাকে যে ডোজ দেবেন সেটাই অনুসরণ করতে হবে। কে কে এই ওষুধটা খেতে পারবেন না? ইট্রা ক্যাপসুল কিছু ক্ষেত্রে খাওয়া নিষেধ। যদি আপনি গর্ভবতী হন, এটা গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, তাই এটি খাওয়া নিষেধ। যাদের লিভারের সমস্যা আছে, যকৃতের উপর প্রভাব ফেলতে পারে বলে এটা লিভারের সমস্যায় যারা ভুগছেন তাদের খাওয়া নিষেধ। এছাড়া যারা গ্যাস্ট্রিকের জন্য অ্যান্টাসিড খান তারা অন্তত 2 ঘন্টা গ্যাপ দিয়ে ইট্রা খাবেন। যদি ঔষধ 1 মাসের বেশি চলতে হয় তাহলে লিভার ফাংশন পরীক্ষা করিয়ে খাওয়া জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া। ইট্রা ক্যাপসুল খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব, পেট ব্যথা, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, মাথা ব্যথা, ত্বকে চুলকানি বা র্যাশ, লিভার এনজাইম বেড়ে যেতে পারে, দীর্ঘদিন খেলে চুল পড়া, পায়ে পানি আসা বা পটাশিয়াম কমে যেতে পারে। একটা বিপজ্জনক অ্যালার্জি দেখা যায়, সেটা হচ্ছে স্টিভেন জনসন সিনড্রোম, তবে এটা খুবই কম ক্ষেত্রে। যদি এসবের কোনোটি অনুভব করেন সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। ইট্রা ক্যাপসুল খুবই কার্যকর একটা ওষুধ। যদি সঠিকভাবে এবং সঠিক ডোজে ব্যবহার করা হয় তবে এটা নিজে থেকে শুরু না করা সবচেয়ে ভালো। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মতে ঔষধ গ্রহণ করা আপনার জন্য স্বাস্থ্যসম্মত বা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি আর কোন ঔষধ সম্পর্কে জানতে চান। আর হ্যাঁ, স্বাস্থ্য সচেতন থাকুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, অন্যকেও ভালো রাখতে সাহায্য করুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।